তো বন্ধুরা আমরা এখন তিরূপতি বালাজি দর্শন হয়ে গেছে, আর ঘড়িতে বাজে এখন প্রায় আপনারা দেখাই পাচ্ছেন প্রায় রাত দশটা পাঁচের দশটার বেশি হয়ে গেছে রাত। আর আমরা প্রবেশ করেছিলাম বালাজি মন্দির দর্শন করতে, তখন বাজে প্রায় আপনার দুপুর দেড়টার সময় আমরা লাইনে লাইন দেওয়া শুরু করেছিলাম। তো এখন আমরা প্রায় বেরিয়ে যাচ্ছি, আমরা ইস্ট ফাইভ নাম্বার গেট দিয়ে বেরোচ্ছি, দেখাই পাচ্ছেন। আর আমরা এখান থেকে যাবো যেখানে আমাদের কার পার্কিং করা রয়েছে ওখানে যাব, ওটা হচ্ছে আপনার রামবাগিচা কার পার্কিং। তো এখন মোটামুটি সবাই আমরা যাচ্ছি, হ্যাঁ বেরিয়ে গেছে। তো এখন আমরা যাচ্ছি আপনার পার্কিং এতে। তো ওই সামনে দেখা পাচ্ছেন এটা হচ্ছে মেন গেট, এখান থেকে বার হয়ে যাবো। আর পিছনে ইস্ট ফাইভ নাম্বার গেট লেখাই আছে, দেখাই পাচ্ছেন আপনারা। তো বলো দাদা, দর্শন করে কেমন লাগলো?
খুব আনন্দ পেয়েছি আমরা। আর আপনারা আসবেন, এসে এরকম আনন্দ পাবেন, দেখলে এই বালাজি মন্দিরে আসলে খুব আনন্দ পাবেন।
তাই তো? হ্যাঁ, তো বালাজির নামে একটা একটা ধ্বনি দিয়ে দাও, বলো
বালাজি কি জয়, বালাজি
গোবিন্দা গোবিন্দা।
গোবিন্দা গোবিন্দা।
তো বন্ধুরা চলুন এখন, হ্যাঁ হরি হরি। তো বন্ধুরা এখন আমরা চলে যাব আমাদের যেখানে রামবাগিচা পার্কিং এ, যেখানে আমাদের গাড়ি রয়েছে। তো চলুন বন্ধুরা। আর হ্যাঁ বন্ধুরা, এই তিরূপতি বালাজির ভিডিও আপনারা লং ভিডিও অবশ্যই পাবেন। তো তার জন্য কি করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে আর পাশে থাকতে হবে। তো বন্ধুরা চলুন যাওয়া যাক।